Hello বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে বের করে সেটাই দেখাবো। তো তোমরা ভোটার দু হাজার দুই সালের ভোটার লিস্টটি দেখার জন্য সিম্পলি গুগলে চলে যাবে, গুগলে ওপেন করে নেবে এবং গুগল ওপেন করে তোমরা জাস্ট টাইপ করবে সিইও ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করবে। তো যখনই সিইও লিখে সার্চ করবে তোমরা একটু নিচে স্ক্রল করবে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সিইও বলে যে লেখাটি রয়েছে, এই সিইও ওয়েস্ট বেঙ্গলের ওপরে একটা ক্লিক করবে এবং এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে আরেকটি পেজ খুলে যাবে। তোমরা একটু ওয়েট করে যাও। এখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ যে electoral roll of S I R দু হাজার দুই, এই যে উপরে লেখাটা স্ক্রল করছে, এখানে তোমরা একটা ক্লিক করে দেবে, এই যে এখানটায়। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখানে তোমাদের ডিস্ট্রিক্টগুলো দেখে নেবে। এখানে কিন্তু সম্পূর্ণ ডিস্ট্রিক্ট এখনও ছাড়েনি, তোমাদের ডিস্ট্রিক্টটা এখানে যদি থাকে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি এখান থেকে একটি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। মালদা ডিস্ট্রিক্টের আন্ডারে যে বিধানসভা কেন্দ্রটি রয়েছে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আপনাদের একটা উদাহরণ হিসেবে একটাতে ক্লিক করে দেখাচ্ছি। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা যে পোলিং স্টেশন, অর্থাৎ আপনারা যেখানটায় ভোট দিতে যান সেই পোলিং স্টেশনটা আপনারা এখানে দেখে নেবেন কোথায় রয়েছে। তো সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে যে ব্লু কালারের লেখাটি রয়েছে ফাইনাল রোল, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে কিছুক্ষণ প্রসেসিং নেবে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচন তালিকা দু হাজার দুই রাজ্য এস টু ফাইভ পশ্চিমবঙ্গ, এখানে কিন্তু সমগ্র লিস্টটা আপনারা এখান থেকে দু হাজার দুই সালের যে লিস্ট ছিল সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন খুব সহজে। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।